আপনি কি বাংলাদেশ থেকে সরাসরি জাপানে চাকরি খুঁজে পেতে চান? চাকরির পরে কিভাবে পরিবারসহ জাপানে চলে আসা যায় বা নিয়ে আসা যায় সেটা নিয়ে ভাবছেন? হায়ারিং প্রসেসটা কেমন হয় সে বিষয়টা নিয়ে ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি সব বিষয়ই আপনাদের সঙ্গে একটা ভিডিওতেই আলোচনা করার চেষ্টা করব, যাতে করে যারা বাংলাদেশ থেকে সরাসরি জবের জন্য চেষ্টা করতে চাচ্ছেন তারা খুব সহজেই জবের ব্যবস্থা করে ফেলতে পারেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই মাঝখানে ছোট্ট একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো যে জাপানে কিন্তু ইংলিশ এনভায়রনমেন্টের জব ফ্যাসিলিটিস খুবই কম। তো এক্ষেত্রে আপনার যেটা হবে যে আপনি জাপানিজ জানবেন না, শুধু ইংলিশ জানতে হবে ভালো। তো ইংলিশ এনভায়রনমেন্ট আছে এমন কোম্পানিগুলোতেই অ্যাপ্লাই করবেন, কারণ আপনি যদি জাপানিজ এনভায়রনমেন্ট ওইরকম কোম্পানিতে অ্যাপ্লাই করেন তাহলে ইন্টারভিউটাও কিন্তু জাপানিজে হবে। তো আপনি যেহেতু জাপানিজ জানেন না, সো সেই ইন্টারভিউ তো আপনি ভালো কিছু করতে পারবেন না, এটাই স্বাভাবিক। আর যদি মনে করেন যে হ্যাঁ আপনি জাপানিজ ভাষার বেসিক কনভারসেশনটা শিখে ফেলেছেন, তাহলে আপনি দুইটা জবে অ্যাপ্লাই করতে পারেন, কারণ জাপানিজরা অনেক সাপোর্টিভ। আপনি যদি হালকা পাতলাও যদি জাপানিজ বলতে পারেন তারা অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করবে। ইভেন আপনি যখন বলবেন যে ওহাইয়া গুজাইমাস, তাতেও তারা বলে নিহঙ্গ জোজো দেশ নে, যদি এটা মিমিক্রি করে তারা বলে, কিন্তু তারা অনেক বেশি অ্যাপ্রিসিয়েটও করে।
প্রথমেই যেখান থেকে স্টার্ট করতে হবে সেটা হলো আপনাকে চাকরি খুঁজে বের করতে হবে। এখন এই চাকরি খোঁজা এখন জাপানে আগের চেয়ে অনেক সহজ হয়ে গিয়েছে। আগে অনেক বেশি ঝামেলা হতো জব খুঁজে পেতে, কিন্তু এখন খুব সহজেই জব পাওয়া যায়। বিশেষ করে IT engineer বা দেখা গেল যে কেয়ার গিভারের জন্য, হোটেল রেস্টুরেন্টের জবের জন্য আর কনস্ট্রাকশন ওয়ার্কার হিসাবে আপনি খুব সহজেই জব পেয়ে যাবেন। এখন এই জবগুলো চাইলে আপনি বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনার বেশ কিছু সাইট আছে, যে সাইটগুলোর মাধ্যমে আপনি জবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর মধ্যে একটা হলো gaijinpot.com, এরপরে আছে আপনার হচ্ছে jobsinjapan.com, linkedinjapan.com, এরপরে হ্যালো ওয়ার্ক, যেটা SSW ভিসার জন্য যারা অ্যাপ্লাই করে তাদের জন্য বেস্ট প্র্যাকটিস আর কি। তাছাড়া daijob.com, এইগুলো মোটামুটি সাইট, যে সাইটগুলোতে আপনি হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া ইঞ্জিনিয়ারিং বা IT নিয়ে যারা জব করতে চান তাদের জন্য wantedly.com, এখান থেকেও অ্যাপ্লাই করতে পারেন। এখান থেকে অ্যাপ্লাই করলে সাধারণত আপনার রেসপন্স পাওয়া যায় আর কি। তো এক্ষেত্রে যেটা করতে হবে যে আপনার প্রথম কাজটাই হলো যে এই সাইটগুলো, সবগুলো সাইটে আপনি প্রোফাইল ক্রিয়েট করেন, করে আপনার সিভিটা ইংলিশে অথবা জাপানিজে আপলোড করে দেন। যদি কিছু কিছু এখানে দেখা যাবে হয়তো শুধুমাত্রই জাপানিজে আপনার দিতে হবে, সেগুলো জাপানিজ কনভার্ট করেন বা কারো হেল্প নেন, নিয়ে সিভি বানান। তবে সাধারণত ম্যাক্সিমামই আপনার দেখা যায় যে ইংলিশ সিভি অ্যাপ্রুভ করে, সো ইংলিশ সিভি দিয়ে আপনি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন।
এখন সেকেন্ড পার্টটা হলো যে হায়ারিং প্রসেস, কিভাবে জাপানের কোম্পানিগুলো হায়ার করে। তো আপনি এই যে জব সাইটগুলো বললাম, এই সাইটগুলো থেকে আপনি সিভি আপলোড করে তাদের বিভিন্ন জব ওখান থেকে সার্চ করে অ্যাপ্লাই করলেন। অ্যাপ্লাই করার পরে কোম্পানি যেটা করবে সেটা হলো সিভিগুলো স্ক্রিনিং করবে। স্ক্রিনিং করে আপনার সিভিটা যদি পছন্দ হয় তাহলে তারা যেটা করবে যে আপনাকে একটা অনলাইন প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য কল করবে বা প্রাইমারি ইন্টারভিউর একটা স্কেডিউল আপনাকে দেওয়া হবে। সেই স্কেডিউলে আপনি যদি ইন্টারভিউ ভালো করেন, তাদের যদি ভালো লাগে, তাহলে টেকনিক্যাল ইন্টারভিউ বা ফাইনাল ইন্টারভিউ এরকম দুই একটা আরও ইন্টারভিউ হতে পারে। কারণ তারা চেষ্টা করে যে আপনার আগ্রহটা কতটুকু এই জবের প্রতি এই জিনিসটা জানার। আপনি যদি কমও জানেন বাট আপনার যদি কমিউনিকেশন স্কিলস ভালো হয় তাহলে কি হবে, তারা হায়ার করে নেয় আর কি। তো টেকনিক্যাল ইন্টারভিউ বা ফাইনাল ইন্টারভিউ হয়ে যাবে থার্ড স্টেপে। এরপরে হবে যেটা, সেটা হলো আপনাকে জব অফার করা হবে। তো জব অফার লেটার দেওয়ার পরেই আপনার যে জিনিসটা করতে হবে, আপনার একাডেমিক ডকুমেন্টস, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটস, আরও যেই ডকুমেন্টসগুলো আপনার পার্সোনাল ডকুমেন্টস আছে, পাসপোর্ট আছে, তাছাড়া হচ্ছে ছবি থেকে শুরু করে যে জিনিসগুলো লাগবে সেগুলো জিনিসগুলো তারা আপনার কাছ থেকে চেয়ে নিবে। তো আপনি যখন কোম্পানিকে এগুলো সাবমিট করে দিবেন মেইলের মাধ্যমে, তো কোম্পানি যেটা করবে COE এর জন্য জাপান ইমিগ্রেশনে অ্যাপ্লাই করবে। এটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, এটা কোম্পানি অ্যাপ্লাই করবে। অথবা আপনি যদি জাপানে থাকতেন তাহলে আপনি নিজে অ্যাপ্লাই করতে পারতেন। তো সেক্ষেত্রে যে জিনিসটা হবে, জাপানের কোম্পানি আপনার COE বা সার্টিফিকেট অফ এলিজিবিলিটির জন্য অ্যাপ্লাই করবে। তো এটা অ্যাপ্লাই করার পরে আপনার যখন সার্টিফিকেট অফ এলিজিবিলিটি এটা হচ্ছে ইস্যু হয়ে যাবে, ইস্যু হওয়ার পরেই আপনার ভিসা প্রসেসিংয়ের আসলে 50% কাজ অলরেডি শেষ। তো COE পাবলিশ হয়ে গেলে সিওইটা আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে আপনি যেই কাজটা করবেন থার্ড স্টেপে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য সিওইটা লাগবে মাস্ট। COE ছাড়া আপনি ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। COE লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, আরও যে আনুষঙ্গিক যে ফর্ম, এগুলো যেই আনুষঙ্গিক জিনিসপত্র সেগুলো লাগবে। কোম্পানি থেকে কিছু পেপারস দিবে, যেই পেপারসগুলো খুবই কাজের, কারণ হচ্ছে যে আপনি যে সঠিক পথে আসতেছেন, আপনার একটা কোম্পানি অফার করতেছে, এই জিনিসগুলো যদিও সিওইতে এই জিনিসগুলো অলরেডি থাকে, তারপরেও কোনো পেপারস থাকলে সেগুলো দিবে। আপনি যেটা করবেন সেটা হলো বাংলাদেশের যে ঢাকাস্থ জাপান এম্বাসি আছে সেখানে অ্যাপ্লাই করে দিবেন। অ্যাপ্লাই করার পরে আপনার হয়তো 7 থেকে 10 দিন বা 15 দিন ম্যাক্সিমাম লাগে, এর মধ্যে আপনি ভিসাটা হাতে পেয়ে যাবেন। তো ভিসা হাতে পেলে আপনি জাপানে চলে আসতে পারবেন, কিন্তু আপনার ফ্যামিলি সরাসরি তখনই আসতে পারবে না। আপনার ফ্যামিলিকে কিছুদিন ওয়েট করতে হবে, সেটা আপনার স্ত্রী হোক বা আপনার স্বামী হোক বা আপনার সন্তান হোক। আপনার যেটা করতে হবে, জাপানে আগে আসতে হবে। আগে এসে 2 থেকে 3 মাসের মতো, মিনিমাম 3 মাস আসলে আপনার কাজ করতে হবে। কাজ করার পরে আপনার কোম্পানি থেকে আপনার কোম্পানি থেকে আপনার একটা অ্যাপ্রুভাল নিতে হবে যে আমি ওয়াইফের জন্য বা আমি হাজব্যান্ডের জন্য বা আমার ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে চাই। তো কোম্পানি কখনো এটাতে না করবে না, কারণ এতে কোম্পানির লাভ বা লসের কিছু নেই বা কোম্পানির কস্টিংয়ের কোনো বিষয় এখানে নেই। সো কোম্পানি আপনাকে অ্যাপ্রুভাল দিলে তখন আপনি নিজে নিজেই আপনার ওয়াইফের জন্য বা আপনার হাজব্যান্ডের জন্য COE, যেটা আগে কোম্পানি আপনার জন্য অ্যাপ্লাই করেছিল, সেটা আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। তো এটা অ্যাপ্লাই করলে সাধারণত 1 থেকে 3 মাসের মতো সময় লাগে। এটা ইমিগ্রেশনের উপরে ডিপেন্ড করে। যেমন টোকিও ইমিগ্রেশনে এখন 4 মাস পর্যন্ত ঝুলে থাকতেছে এই COE বের হওয়ার জন্য আর কি। তো এই সিওইটা যখন আপনার ওয়াইফের বের হয়ে যাবে বা আপনার হাজব্যান্ডের বের হবে বা ফ্যামিলির বের হবে, তখন আপনি যেটা করতে পারবেন, তারাও সেম প্রসেসে ভিসা করে আসতে পারবে। তো এক্ষেত্রে কিছু ডকুমেন্টস লাগে আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন সিওইর জন্য। আপনার জব অর্থাৎ কন্ট্রাক্ট ফর্ম, আপনি যে কোম্পানিতে জব করতেছেন সে তাদের সঙ্গে কত বছরের কন্ট্রাক্ট আছে সেই জিনিসটা আপনার হচ্ছে দিতে হবে। এরপরে আপনি কত টাকা স্যালারি পাচ্ছেন সেটার একটা স্টেটমেন্ট টাইপের কোনো কিছু দিতে হবে। আপনার ব্যাংকে কত টাকা আছে এটা সাধারণত অতটা জরুরি না, কারণ হচ্ছে যে আপনার ওয়াইফ যদি আসে বা আপনার হাজব্যান্ড যদি আসে, উনিও 28 ঘন্টার একটা স্টুডেন্ট যেমন হচ্ছে পার্ট টাইম জব করতে পারে, সেরকম জবের অপরচুনিটি পাবে। সো এটা নিয়ে চিন্তা করার বিষয় নেই যে আপনার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা নেই জন্য আপনার COE হবে না বা আপনার ওয়াইফের COE হবে না, এরকম কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে যে আসবে সেও কিন্তু 28 ঘন্টা জব করতে পারবে। আর 28 ঘন্টা জব করলে মোটামুটি 1 লাখ প্লাস টাকা বাংলাদেশি টাকা ইনকাম করা যায়। সো সেটা দিয়ে সে নিজেও চলতে পারবে, ফ্যামিলিকেও চালাইতে পারবে। কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের দরকার আছে যেগুলো ফলো করে আসলে আপনার এই প্রসেসগুলোতে আগানো ভালো হবে। এর মধ্যে হচ্ছে ভালো একটা সিভি তৈরি করুন, সিভিটা আপডেট রাখুন, তারপরে লিঙ্কডইন প্রোফাইল থেকে শুরু করে আপনার যে প্রফেশনাল যে সোশ্যাল মিডিয়া লিঙ্কসগুলো আছে সেগুলো আপডেট রাখুন। আপনি যদি IT engineer হন তাহলে পোর্টফোলিওটা আউটস্ট্যান্ডিং করে তৈরি করে ফেলুন। এরপরে চাকরির পাশাপাশি জাপানিজে যদি আপনার N5 লেভেলের বেসিক কনভারসেশনটা পারেন এবং সেটা যদি অ্যাড করেন, সার্টিফিকেট যদি থাকে সেগুলো যদি অ্যাড করেন, তাহলে আপনার জাপানের জব পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যায়। এবং প্রচুর ধৈর্য ধরতে হবে, কারণ হচ্ছে অনেক অ্যাপ্লিকেশন করার পরেই সাধারণত আপনি হয়তো একটা ভালো জব পাবেন বা জব অফার পাবেন। সো ভেঙে না পড়ে আপনার ধৈর্য সহকারে চেষ্টা চালিয়ে যান, আশা করা যায় আপনি একটা ভালো জব পেয়ে যাবেন। তো ভাইরা আপুরা যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন, আজকে এই ভিডিওতে আমি মোটামুটি ফুল কাভার করার চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের কোনো ধরনের কোশ্চেন থাকে জাপানে জব অ্যাপ্লিকেশান নিয়ে, জাপানে কিভাবে COE application করতে হয়, স্পাউস ভিসা, ফ্যামিলি ইমিগ্রেশন এগুলো নিয়ে, তাহলে আপনারা সেই কমেন্ট করে সে প্রশ্নটা জানাতে পারেন। তাহলে যেটা হবে যে আমি যদি ছোট কোনো উত্তর হয় তাহলে আমি সেখানেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কারণ আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিই। আর যদি মনে হয় যে না, এ বিষয়টা নিয়ে আরও বিস্তারিত বলতে হবে, তাহলে আমি ছোট করে একটা ভিডিও করে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার পরিচিত যারা জাপানে জবের জন্য অ্যাপ্লাই করতে চান কিন্তু বিভিন্ন কারণে পিছিয়ে পড়েছে, তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আপনার ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন, তাহলে হয়তো আপনাকে সাপোর্ট দিবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। মিতে করতে আরিগাতো, আল্লাহ হাফেজ, জানে।